কিচেনে গেল ওর মা। এদিকে তৃপ্তিও কি কারণে যেন একটু নিজের ঘরের দিকে গেল। ড্রয়িং রুমে তীব্র, দীপ্তি আর ওর ভাগ্নে ভাগ্নি। তীব্র দীপ্তির উদ্দেশ্যে বলল,
তোমাদের দুজনের কি আজ রাস্তায় দেখা হয়েছে?
না তো।
ও,
তৃপ্তি সকালে কল দিয়ে বলেছিল অনেক দিন ধরে দেখা হয় না আমাদের, তাই আজ দেখা করতে, সেজন্য ঘুরতে বেরিয়েছিলাম আমরা। ঘোরাঘুরি শেষ করে বাড়ি চলে যাব, তখন ও আমাকে জোর করেই নিয়ে এলো এখানে।
এসেছো ভালো করেছো। মা তোমাকে অনেক মিস করে, মাঝে মাঝে আসতেই পারো। মা একাই থাকে, ওই একমাত্র তৃপ্তির মায়ের কথা বলার মানুষ।
তাহলে তুমি বিয়ে করে নিচ্ছ না কেন? একটা বিয়ে করলে তোমার বউ আন্টির সাথে সময় কাটাতে পারবে।
বিয়ে করবো সময় হলে।
এখনো সময় হয়নি?
না,
প্রেম তো করছো, বিয়ে করতে সমস্যা কি? এমন না যে মেয়ে পাচ্ছ না।
ওটাই সমস্যা, যার সাথে প্রেম করি সেই বিয়ে করতে রাজি না। বিয়ের জন্য আরো সময় লাগবে।
তোমার গার্লফ্রেন্ড কি করে?
সেনাবাহিনীতে ছিল।
এখন নেই?
না, বাদ দিয়েছে।
তুমি কি চাকরিটা ছেড়ে দিতে বলছো?
ওই রকমই, মেয়ে মানুষ চাকরি করে কি করবে, আমার টাকা দিয়েই চলবে।
দীপ্তি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
ভালো, তোমাদের মানিয়েছে ভালো। তোমার গার্লফ্রেন্ড তোমার মতোই লম্বা, শুধু একটু বেশি শোক না, তবে দেখতে মাশাআল্লাহ।
Thanks. সেনাবাহিনীতে যাওয়ার আগে ওর স্বাস্থ্য ভালোই ছিল।
ও বুঝেছি।
দীপ্তি চুপ হয়ে গেল। তীব্র চুপ হয়ে গেল। কিছুক্ষণ পর তীব্র দীপ্তিকে আবারও বলল,
দীপ্তি,
হুম।
তুমি কি আমার প্রেমের কথা তৃপ্তিকে বলেছো কিছু?
কই না তো।
ও thanks. ওকে বলো না কিছু, আমার মাকেও না।
তোমার বাড়ির লোক জানে না তোমার প্রেমের কথা?
না।
কিন্তু কেন? হুম, বুঝেছি তোমার সমস্যাটা।
আচ্ছা আমি উঠি তাহলে, কেমন? কাজ আছে আমার।
বাইরে যাবে?
না, ঘরে যাব।
সামান্য একটা প্রশ্নের জন্য তীব্র এতক্ষণ অপেক্ষা করছিল সুযোগের জন্য। দুদিন ধরে ড্রিঙ্কস একদমই করতে পারছে না মিশান। গায়ে হালকা জ্বর জ্বর, ড্রিঙ্ক করলেই বমি এসে যাচ্ছে, যার ফলে রাতে ঘুমাতেও পারছে না। দু চোখের পাতা এক করলে অতীত এসে জড়ো হচ্ছে, বারবার ছিটকে উঠছে। সময় খুবই খারাপ কাটছে। স্বপ্নে অনেক কেঁদেছে, যার জন্য চোখ দুটো লাল টকটকে হয়ে আছে। ওয়ালের সাথে হেলান দিয়ে গুটিসুটি মেরে চুপচাপ বসে আছে। শরীরটা কাঁপছে। একটু পরপর চিৎকার দিয়ে উঠলে মামি দৌড়ে আসে বলে মিশানের ভেতর গিলটি ফিল হয়। না চাইতেও বাড়ির লোকদের ঘুমে বিরক্ত করছে, তাই দরজা আটকে দিয়ে রেখেছে। এমন সময় তীব্র ফোন বের করে বের হতে বলে। মিশান জামার উপর জ্যাকেট পরে একটা চাদর মুড়িয়ে বেরিয়ে গেল। রাস্তার নিরিবিলি স্থানে গাড়ি থামিয়ে বের হয়। গাড়ির উপর বসে বসে সিগারেট টানছে। মিশান বাড়ি থেকে বেরিয়ে তীব্রর কাছে আসে।
কি বলবেন বলুন।
বসো, তারপর বলছি।
মিশান তীব্রর পাশে বসতে যাবে, তীব্র বলে ওঠে।
দাঁড়াও, আগে বসো না, গাড়ির ভেতর দেখো বোতল আছে কিনা, তারপরে বসো।
মিশান উত্তর না দিয়ে তীব্রর পাশে বসল।
কি হলো, আমার কথা শুনতে পাওনি?
খাবো না,
ভালো হয়ে গেলে নাকি অসুস্থ?
কোনোটাই না, ভালো লাগছে না।
সানগ্লাস খোলো, মাস্ক তো পরেই আছো।
না তো আপনার প্রবলেম হবে না তো?
আমার প্রবলেম তো আগে থেকেই, যাতে অন্য কোনো প্রবলেম না হয় সেই জন্য সানগ্লাস পরে থাকতে বলি।
মিশান মাথা নিচু করে নরম স্বরে বলল।
আমার চোখটা কি দেখতে অনেক বাজে?
না বাজে না ঠিক, কিন্তু তোমার চোখ আমার ভালো লাগে না।
ও
তীব্র ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে মিশানের চোখের দিকে ধরতেই মিশান চোখ বন্ধ করে নেয়।
চোখটা কেমন লাল হয়ে আছে, ড্রিঙ্কস ছেড়ে ড্রাগস ধরলে নাকি?
তীব্র আবারও কড়া স্বরে বলল।
এই মিশন ওয়ার্নিং দিচ্ছি, ড্রিঙ্ক করো সেটা মেনে নিয়েছি বলে ভেবো না ড্রাগস নেওয়া মেনে নেবো। তোমাকে কি পরিমাণ স্পেস দিয়েছি ধারণা আছে তোমার?
আরে কি সব বলছেন? ওসব আমি নিই না। চোখ লাল দেখাচ্ছে কারণ আমার ঘুম আসছে, কিন্তু ঘুমোতে পারছি না।
তীব্র ওর জ্যাকেটের পকেট থেকে একটা বক্স বের করে মিশানকে দিল। বক্সটা র্যাপিং করা।
নাও,
কি এটা?
খুলে দেখলে কি চোখ খুলে পড়ে যাবে?
মিশান কিছু না বলে কিছুক্ষণ নীরব হয়ে রইল। বক্সটা সাইজে ছোট হলেও অনেকটা ভারী।
এ ওভার অ্যাক্টিং বাদ দাও।
ওভার অ্যাক্টিং আমি করলে আপনিও করছেন।
তীব্র চোখ গরম করে তাকালো।
তেজ দেখাবেন না স্যার, বিষয়টা আমি ক্লিয়ার করছি। আপনার প্রেজেন্টেশন যেরকম আমার রিয়েকশনও তেমন। সামান্য সামান্য কটা বুলেট একটা সুন্দর বক্সে করে এনেছেন, ভালো কথা। এটা র্যাপিং করার কোনো মানে হয়?
র্যাগিং করা যথেষ্ট উদ্দেশ্য আছে, জার্কিং করা যথেষ্ট উদ্দেশ্য আছে। তুমি বুলেট যেভাবে শেষ করো তাতে মনে হয় রেশনের ডাল ভাত। বুলেটগুলো যে আমার বেতন আর ঘুষের টাকা সব মিলিয়ে কিনতে হয় সেটা বোঝানোর জন্য এই জার্পিং করা হয়েছে। হাওয়ায় গা ভাসিয়ে খাও তো বোঝো না টাকা কামাই করা কত ধার। পনেরোটা বুলেট যেন অন্তত পক্ষে দুটো মাস যায়। আগামী দু মাসে আমি এর দায়িত্ব নিতে পারবো না। ফুরিয়ে গেলে নিজে নিজে কিনে নিও।
এসপিদের আবার টাকার অভাব হয় কি করে? টাকায় পকেট ভরা ছাড়া এদের আর কি কোনো কাজ আছে নাকি? পুরো পেট ভাসিয়ে বসে থাকবে চেয়ারে আর বড় বড় ডিল সাইন করবে। ওদিকে credit card, A T M card, debit card যা যা আছে সব ফুলে ফুলে উঠবে।
মিশানের কথা তীব্র ক্ষিপ্ত না হয়ে লম্বা হতাশাময় শ্বাস ছেড়ে বলল।
আরে না না রে মিশান, আজকে আর ঝগড়া করবো না, ঝগড়ার মুড নেই আজ।
মরণ ব্যাধি ধরেছে নাকি? শুনেছি মৃত্যুর আগে মানুষ ভালো হয়ে যায়। আপনার কথার মধ্যে ভালো ভালো আভাস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ওই রকমই।
মিশন আর কি ছলে বলল।
দোয়া করি পরকালে আপনার প্রাপ্য শাস্তিগুলো পান।
কাল তোমার মামা মামি থেকে পারমিশন নিয়ে বের হতে পারবে দুই চার দিনের জন্য?
একটা জায়গায় যাব, বাসায় ম্যানেজ করে বিকেল চারটার আগে এয়ারপোর্টে এসে পড়ো। রহমান টিকিট দিয়ে দেবে, সোজা প্লেনে গিয়ে বসে থাকবে। সো প্লেনের ভেতর আমাদের দেখা হচ্ছে।
কোথায় যাব?
তীব্র রহস্য মাখা হাসি দিয়ে মিশানের মুখের দিকে তাকিয়ে বলল।
পাকিস্তান,
পাকিস্তান কেন?
তোমার মা বাবাকে খুঁজতে।
মিশান চোখ কুঁচকে বলল।
কে আপনি সত্যি করে বলুন তো?
মানুষ, আরেকটা পরিচয় আছে, বলবো?
কি?
তোমার জামাই।
কথাটা বলেই তীব্র কিটকিটে হাসি দিল। মিশান নাক ফুলিয়ে দাঁত চেপে বলল।
পিস্তলটার সাথে আনিনি, না হলে এই বুলেট সবগুলো আপনার পেটে ঢুকিয়ে দিতাম।
আচ্ছা আনন্দি যখন আফসোস করে প্যারা নিও না, বাড়ি চলে যাও, কাল সময় মতো এসে পড়ো।
আমি যাব না কোথাও।
তীব্র কড়া স্বরে বলল।
আমি অপেক্ষা করতে পারবো না, প্লেনে উঠে যেন দেখতে পাই।
তীব্র গাড়ি থেকে নেমে শরীর মুচড়ে দাঁড়িয়ে বলল।
যাও বাড়ি যাও, এগিয়ে দিয়ে আসবো।
না, দরকার নেই, বাড়ি যাব না, এখন হাঁটবো।
তীব্র মিশানের দিকে তাকিয়ে রইল। মিশানকে একটু রুগ্ন দেখাচ্ছে। মিশানের কপালে তীব্র হাত চেপে ধরল। তীব্রর হাত ঠান্ডা ছিল বলে মিশান একটু কাঁপুনি দিয়ে ওঠে।
জ্বর খুব একটা আসেনি, এটাকে জ্বর বলে না কেউ, কিন্তু তোমার চোখ দেখে মনে হচ্ছে অনেক অসুস্থ।
মিশান স্লিপ মেরে গাড়ির উপর থেকে নেমে পড়ে।
এগিয়ে দিয়ে আসবো?
দরকার নেই, একাই এসছি, একাই যেতে পারবো।
মিশান তীব্রকে পাশ কাটিয়ে চলে যাবে এমন সময় ঘুরে দাঁড়ালো। তীব্র পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
স্যার
বলো।
সত্যি করে বলুন না, আপনি কি করে এত কিছু জানেন আমার সম্পর্কে?
তুমি কুয়েত থাকাকালীন আমি আর নিশান অনেক ঘুরেছি, তখন নিশানের থেকে জানতে পেরেছি আর কি।
কই, নিশান তো আমায় কখনো বলেনি ও আপনার সাথে ঘুরেছে।
তুমি তো আমাকে দেখতে পারো না, তোমাকে বললে তুমি যদি রাগ করো তাই বলিনি।
মিশান তীব্রকে আর কোনো প্রশ্ন করল না। আনমনে হাঁটতে হাঁটতে দূরের কুয়াশাতে মিলিয়ে গেল। তীব্র কথাগুলো মিশানের প্রশ্ন থামানোর জন্য বলেছে। মিশানের মনে অনেক প্রশ্ন জমা হয়ে আছে, কিন্তু প্রশ্ন করল না। হতে পারে নিশান তীব্রর সাথে ঘোরাফেরা করেছে, কিন্তু নিশান মিশানের অতীত সম্পর্কে স্বয়ং নিশানও অবগত নয়। নিশান জানত দীপের বাবা মা ওর আপন মামা মামি, আর ওর বাবা মা মারা গেছে একটা অ্যাক্সিডেন্টে। যদিও ওদের রহস্যময় অতীতটা নিশান জানত, তাহলে বারবার সে বিষয় নিয়ে নিশান নানা রকম প্রশ্ন মিশানকে করত, আর মিশান না চাইতেও বারবার অতীতে ডুবে যেত, পরিস্থিতি অন্যরকম হয়ে যেত। সেসব কিছু বিচার করে দীপের বাবা মা, দীপ, মিশান সবাই মিলে অতীতের অংশটুকু নিশানের থেকে হাইড করে নতুন করে গল্প সাজিয়ে বলেছে। তীব্রর মধ্যে কিছু একটা ব্যাপার আছে যার জন্য ও মিশানের ব্যাপারে এত কিছু জানে। মিশান তীব্রর ব্যাপারটা মাথায় নিতে পারছে না। কিছু একটা কানেকশন আছে তীব্রর সাথে মিশানের অতীতের, কিন্তু কি সেই কানেকশন সেটাই মাথায় ধরছে না। এতগুলো দিন তীব্রর সাথে পরিচয়, অথচ মিশান তীব্র সম্পর্কে কিচ্ছুই জানে না। যতবার তীব্রকে ফলো করে ওর ব্যাপারে জানার চেষ্টা করেছে, ততবারই তীব্রর কাছে ধরা খেয়ে তীব্রর বাড়ির ঠিকানা জানার জন্যও চেষ্টা চালিয়েছে, কিন্তু কোনোভাবে পারেনি সেটা। তীব্র কিভাবে কিভাবে যেন সব বুঝে যায়।
সকালবেলা ঘরের ভিতর রাউন্ড দিতে দিতে দাঁত ব্রাশ করছে। এমন সময় তীব্রর ফোনে কল আসে। তীব্র ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে এসবি থেকে কল এসেছে। নাম্বারটা মোশাররফ স্যারের। মোবাইলটা রেখে বেসিনের সামনে গিয়ে কুলকুচি করে হাত মুখ ধুয়ে আসে। টাওয়েল দিয়ে মুখ মুছার সময় আবারও ফোনে রিং হলো। এবার ফোন হাতে নিয়ে রিসিভ করলো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তীব্র, কেমন আছো?
আপনার ফোন রিসিভ করার আগেও ভালো ছিলাম, এখন কেমন আছি বলতে পারলাম না। তবে আপনার কলটা কেটে দেওয়ার পর বুঝতে পারবো যে কেমন আছি।
রেগে আছো এখনো?
রেগে থাকবো কেন স্যার?
কতদিন হয়ে গেল এসব থেকে চলে গেছো, একটা বার এসে দেখা তো করো নাই, খোঁজ খবরও নাও না।
স্যার আপনার মেয়ে আমার মায়ের ছেলের বউ না যে উইদাউট এনি রিজন আপনাদের খোঁজ খবর নিতে যাব।
তীব্র, তুমি ছেলে ও মানুষ হিসেবে যথেষ্ট ভালো, কিন্তু একটা মেয়ের স্বামী হিসেবে কখনোই ভালো হতে পারবে না। সেরকম সম্ভাবনা থাকলে আমি অবশ্যই আমার মেয়েকে তোমার সাথে দেওয়ার চিন্তা করতাম।
কেন স্যার, আমাকে কি এতটাই ফিজিক্যালি আনফিট লাগে? বাচ্চা কাচ্চা জন্ম দিতে পারবো না?
আমি সেরকম কিছু বলিনি, তুমি যথেষ্ট ফিট সব দিক দিয়ে। শুধু শারীরিক সামর্থ্য আর আর্থিক সামর্থ্য থাকলেই একজন যোগ্য স্বামী হওয়া যায় না, ব্যবহারেরও ব্যাপার স্যাপার আছে। মেয়ে মানুষ অত্যন্ত নমনীয় মেজাজের, এরা একটুতেই আবেগপ্রবণ হয়ে পড়ে। তোমার যে ব্যাপারে অনুমান, তাতে তোমাকে যে বিয়ে করবে তার কাঁদতে কাঁদতে জীবন পার হয়ে যাবে।
তীব্র নরম স্বরে বলল।
কি যে বলেন না স্যার, এতটা নিকৃষ্ট না আমি। বউকে যথেষ্ট আদর করব। আপনার মেয়েকে দিয়েই দেখেন।
আমার দিন এতটাও খারাপ আসেনি যে তোমার কাছে আমার মেয়েকে দিব।
স্যার চেতেন কেন? ব্যাপারটা ভেবে দেখুন না। আপনার মেয়ের আগের কোনো প্রেম থাকলেও সমস্যা নেই আমার। আপনি চাইলে আমার আপনার সম্পর্কটা জামাই শ্বশুর সম্পর্কে বদলাতে পারে। বিশ্বাস করুন স্যার, আমি শুধু আপনার মেয়ে না, আপনার সাথেও ভালো ব্যবহার করব।
তীব্র, ওসব কথা রাখো এখন, কাজের কথায় আসো।
ওকে স্যার, একটা প্রশ্ন স্যার, আপনার মেয়ের এলএলবিটা কি এখনো কমপ্লিট হয়নি? একটা ব্যাপার ভেবে দেখুন স্যার, একটা ব্যাপার ভেবে দেখুন স্যার, আপনার মেয়ের সাথে ঝগড়া লাগলে জমবে ভালো। সেও তর্কের উপর শিক্ষাগত ডিগ্রিধারী, আমিও প্র্যাকটিক্যালি ডিগ্রিধারী। বেশ মাখো মাখো সম্পর্ক জমে যাবে স্যার।
ওপস তীব্র, তুমি থামো একটু, কাজের কথায় আসো প্লিজ।
কাজ কিসের স্যার? আপনার সাথে তো এখন কোনো কাজ নেই। আপনি কি আমার খোঁজ খবর নেওয়ার জন্য ফোন দেননি?
মোশাররফ স্যার অনুনয়ের স্বরে বলতে লাগলো।
তীব্র, একটু অফিসে আসতে পারবে? দরকার ছিল খুব।
কে হুই না বাত, তীব্রর কাছে কেউ দরকার ছাড়া আসে না। যারা দরকার ছাড়া আসে তাদেরকে তীব্র পছন্দ করে না। কিন্তু স্যার, আমি এক্সট্রিমলি সরি স্যার, আমি বাংলাদেশে নেই
তীব্র, বাংলাদেশের সিম দিয়ে অন্য কোনো দেশ থেকে কথা বলা যায় না।
স্যার। আমি বাংলাদেশের বাইরে সীমানাতে আছি, বর্ডারের কাছে। ওপাশে টাওয়ার থেকে সিমের সিগন্যাল পাচ্ছে, তাই এখনো কথা বলা যাচ্ছে। দুই এক সেকেন্ডেই হয়তো কলটা কেটে যাবে। ডক্টর দেখাতে কর্ণাটক যাচ্ছি।
প্লিজ তীব্র, একটু দেখা করো, বেশি সময় নিব না তোমার। তুমি যদি এয়ারপোর্টে থাকো, ফ্লাইট ক্যান্সেল করে আসো, পরবর্তী ফ্লাইটে যাওয়ার টিকিট আমি দেব।
ঠিক আছে, আপনি টিকিটের ব্যবস্থা করুন, আমি এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসছি।
Thanks তীব্র। আসো, আমি এক্ষুনি তোমার জন্য পরের ফ্লাইটের টিকিট কাটিয়ে রাখছি।
তীব্র ফোন কেটে দিয়ে বাঁকা হাসি দিল। ওয়াল ক্যাবিনেট থেকে কয়েকটা জামা বের করে আর মেডিকেল পেপারসগুলো একটা ট্রলিতে ভরে নিল। রেডি হয়ে একেবারে বেরিয়ে গেল। এসবির অফিস থেকে বের হয়ে নিজের অফিসে যাবে, সেখান থেকে এয়ারপোর্টে যাবে।
বলুন স্যার, কি এমন মহামারী প্রয়োজন পড়লো আমাকে?
মোশাররফ হোসেন স্যার মাথা নিচু করে কলম ঘোরাতে ঘোরাতে বলল,
তীব্র, গেছো তো গেছো, একটা খোঁজ নেওয়ার প্রয়োজনও বোধ করলে না। ডিপার্টমেন্ট কিছুই করতে পারছে না তোমাকে ছাড়া। ইরফান শেখ শুধু মুখে চপচপ করতে পারে, ওনার কাজের কোনো আওয়াজ নেই।
মার্ডারের সংখ্যা কি বেড়ে গেছে স্যার?
না, সেরকম কোনো খোঁজ খবর পাচ্ছি না। কিলার বেঁচে আছে নাকি আত্মগোপন করেছে ঠিক বুঝতে পারছি না। যদি আত্মগোপন করে থাকে তবে সে কঠিনভাবে আহত। সে হয়তো আমাদের আশেপাশেই লুকিয়ে আছে। আর যাই হোক, বাংলাদেশের বাইরে যেতে পারেনি। আমরা যদি ভালো মতো চেষ্টা করি তাহলে হয়তো খুব সহজেই পেয়ে যাব।
ঘোড়ার ডিম পাবেন কিন্তু কিলার পাবেন না স্যার। সে বান্দা আত্মগোপন করার বান্দা না, আপনাদের মাঝে ঘুরে ফেরা করছে। আর জানও শক্ত আছে, এত সহজে তো মরবে না।
কি ভাবছো তীব্র?
ভাবছি আপনারা সবাই উঠে পড়ে লাগুন। মানে ওই যে কথায় আছে না, আদা জল খেয়ে লাগা, ব্যাপারটা হবে সেই রকম, আদা জল খেয়ে লেগে পড়ুন। এইভাবে চেয়ারে পায়ের ওপর পা তুলে বসে বসে ভাবলে কিছুই হবে না স্যার। চেয়ার ছেড়ে দাঁড়াতে হবে, তারপর কোমর বেঁধে ছুটতে হবে।
ডিআইজি স্যার তীব্রর কথায় মাইন্ড না করে নিজেকে শান্ত রেখে তীব্রর দিকে ঝুঁকে হাতের উপর হাত রাখল।
তীব্র প্লিজ বাবা, তুমিই পারো এই বিপদ থেকে রক্ষা করতে। অ্যাডিশনাল আইজি স্যার আমাকে বারবার জোর দিয়ে বলছে তোমাকে কনভিন্স করতে। আর আইজি স্যার তো জানেই না আমরা সামান্য একটা কিলারকে ধরতে এত হিমশিম খাচ্ছি। অ্যাডিশনাল আইজি স্যার ওনাকে কোনো মতে সাত পাঁচ বুঝিয়ে চুপ রেখেছে। বাঙালি ছোটখাটো ভুলেই ধরা খায়। এই সামান্য একটা কেসের জন্য শেষকালে আবার সাসপেন্ড হয়ে না বসি। আর একটা বছর পরেই আমার পেনশন। সবাই আমার ওপর চাপ দিচ্ছে তোমাকে বোঝানোর জন্য, কারণ তোমার সাথে আমার সম্পর্কটা ভালো। সবাই জানে তোমাকে আমি ভালো কনভিন্স করতে পারি।
তীব্র মোশাররফ হোসেন স্যারের দিকে তাকিয়ে তুচ্ছ হেসে বলল,
আপনার সাথে আমার ভালো সম্পর্ক স্যার। অবশেষে আপনার মেয়েকে আমার কাছে দিতে রাজি হয়েই গেলেন।
তীব্র প্লিজ ইয়ার্কি করো না।
আপনার সাথে আমার ইয়ার্কি সম্পর্ক? আমি বলেছি আপনি চাইলে আমাদের সম্পর্কটা জামাই শ্বশুরে রূপান্তরিত হতে পারে।
মোশাররফ হোসেন নার্ভাস মুডে তীব্রকে বলল,
তীব্র প্লিজ এখানে আমার মেয়েকে টেনো না।
স্যার আপনি আমার সিনিয়র, কেন আমাকে তেল মেরে রিকোয়েস্ট করেন? আপনি করবেন অর্ডার। গাম্ভীর্যপূর্ণ স্বরে আমার দিকে চোখ গরম করে ভারী গলায় বলবেন, তীব্র, it's an order, এটা তোমাকে করতেই হবে, করতে হবে মানে করতেই হবে। আমি আপনাদের ওই গরম দৃষ্টির দিকে চোখ ফেলে ভয়ে কাঁপতে থাকবো। চাকরি ছুটে যাওয়ার ভয়ে আমি আপনাদের কথায় নাচবো। তা না করে কি প্লিজ প্লিজ করছেন? কি এমন রহস্য লুকায়িত আছে স্যার, যার জন্য আপনারা সিনিয়র আমাকে অর্ডার না করে রিকোয়েস্ট করেন?
তীব্র, এমন করে বলো না। তোমার বাবা এক সময় আমাদের সিনিয়র ছিলেন। প্রমোশনের জন্য পরীক্ষা দিলে উনি এতদিন আমাদের উপরে থাকতেন। মিনিমাম তাকে আমরা অ্যাডিশনাল আইজি স্যারের স্থানে দেখতাম, কিন্তু উনি অ্যাডিশনাল ডিআইজি অবধি রয়ে গেলেন, উল্টো নিজের পেনশনের আবেদন করে ফেললেন। তুমি আমাদের নিজেদের ছেলের মতো। তোমার সাথে কি জোরাজুরির সম্পর্ক? আমারও একটা ছেলে আছে, ও হতে পারে তোমার থেকে ছোট, কিন্তু তুমিও আমার ছেলের মতোই।
ও আচ্ছা, আপনার নিজের ছেলেকে কি যখন তখন বিপদের মুখে ফেলে দেন?
মোশাররফ স্যারকে থামিয়ে দিয়ে পায়ের উপর পা তুলে তীব্র কিছু একটা ভাবতে লাগলো। এরপর ঠান্ডা মেজাজে বলল,
ঠিক আছে স্যার, আমি আপনাদের একটা সুযোগ দিচ্ছি আমাকে নাচানোর।
তীব্রর কথা শুনে ওনার মুখে হাসি ফুটল। উনি কিছু বলার আগে তীব্র বলে উঠল।
তবে আমার একটা শর্ত আছে। আমার যে পেপারসগুলো আপনারা সিনিয়ররা সিন্ধুকে ভরে রেখেছেন সেখান থেকে বের করে আমাকে দিয়ে দিন। আমি প্রমিস করছি যা বলবেন তাই করব।
মোশাররফ হোসেন হতাশাময় একটা নিঃশ্বাস ছেড়ে বলল,
তীব্র, এটা হয়তো কখনোই সম্ভব হবে না। কাজটা তোমার বাবার বুদ্ধিতে করা হয়েছিল ঠিকই, এখন তোমার বাবা বললেও ওগুলো ফেরত দেওয়া সম্ভব না। পেপারগুলো আইজি স্যারের কাছে সুরক্ষিত অবস্থায় আছে।
তাহলে আর কি, আপনারা আপনাদের পথ দেখুন, আমি আমারটা। এনিওয়ে, আমার লেট হয়ে যাচ্ছে স্যার, এক জায়গায় যেতে হবে।
ব্যাপারটা ভেবে দেখো তীব্র, তুমি চাইলে তোমার প্রমোশনের ব্যবস্থা করতে পারি।
ধন্যবাদ স্যার, কিন্তু দরকার নেই, উঠি আজকে। বেঁচে থাকলে আবার দেখা হবে।
কারণ তীব্র আর যাই হোক কোনো উদ্দেশ্য ছাড়া মিশনকে ডাকে না। অনিচ্ছা থাকা সত্ত্বেও আসতে হলো ওর সাথে এই কারণেই। ব্যাঙ্গালোর এয়ারপোর্টে ল্যান্ড করতে ওরা নিকটবর্তী একটা হোটেলে আসে। যেহেতু তীব্রর এখানে প্রায়ই আসতে হয়, তাই এখানকার হোটেলও গাইড পরিচিত ছিল। এক প্রকার রেগুলার কাস্টমার বলা যায় ওকে। একটা রুম বুক করায় মিশন অনেকটা ক্ষিপ্ত হলো তীব্রর উপর, কিন্তু কিছুক্ষণ পরেই মুড ঠিক হলো। রুমে দুটো সিঙ্গেল বেড ছিল। পরের দিন তীব্র মিশনকে হোটেলে রেখে একাই হসপিটালে চলে যেতে নেয়। একা একা থাকতে হবে ভেবে মিশন তীব্রর সাথেই গেল। তীব্র ডক্টরের চেম্বারে ঢোকার পর মিশন ওয়েটিং রুমে বসে থাকে। যেহেতু দুজনের দুরকম ভাষা, তীব্র আর ডক্টর ইংরেজিতে কথোপকথন করছেন। কয়েকটা টেস্ট দেওয়ার পর সেগুলোর রিপোর্ট নিয়ে ডক্টরের সামনে বসে আছে। ডক্টর রিপোর্ট দেখছেন।
মিস্টার তীব্র, আপনার রুটিনের সব কিছুই ঠিক আছে, বাট তিনটি কারণে আপনার অবনতি ঠেকছে না। সিগারেট আর রাত।
কিচেনে গেল।